যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে পুইরা ম্যাগি বিজা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, আমার শাহিন দোয়া চাইছে, তার আব্বা নাই, সে বিদেশে আছে। আল্লাহ শাহিন সহ এ সংগঠনের যত সদস্যরা আব্বা হারা, আল্লাহ তাদের প্রত্যেকের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে তাদের মা নাই, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়। আল্লাহ যেই মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আরে এমন দরদি বাবে কেউ হবে নাই আমরার মা। মা গো, মায়ের এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাপ, সুদ হবে না রে মন পাপোশ বানাইলে, এমন দরদি বাবে কেউ হবে নাই আমরার মা। মা গো রব্বুল আলামিন, সায়া দেখো কার জানি মা নাই, মা হারাইয়া কান্দি।
আমিন।
এমন এতিম আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
আমিন।
আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া।
আল্লাহ। আমিন।
মাবুদ রে, তাদের মা নাই বাবা নাই, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আম্মা আব্বা সুস্থ থাকলে শেফা দান করো। অনেকে ব্যবসা করে, চাকরি করে, দোয়া চাই, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। ও দয়াল, বিশেষ করে যত প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দান করো। অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। বিশেষ করে এই আলফালাহ ইসলামী সুন্নি যুব সংগঠনের মাহফিল আঠারোতম, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা যারা যারা দোয়া চাই প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি, এ সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো।